তৃতীয় শ্রেণি পর্যন্ত প্রাথমিক বিদ্যালয়ে পরীক্ষা থাকবে না। আগামী শিক্ষাবর্ষ থেকেই এই পরিকল্পনা বাস্তবায়ন করতে কাজ করছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এ নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন খুলনা প্রভাতী রেলওয়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং রাজশাহী অনন্যা শিশু শিক্ষালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মাসুদ রানা। তাদের সঙ্গে কথা বলবো ছোট্ট একটা বিরতির পর। তৃতীয় শ্রেণী পর্যন্ত পরীক্ষা থাকছে না বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও মোহাম্মদ মাসুদ রানা। জাহাঙ্গীর আলম, আপনার কাছে আসি যে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে এটি কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। আর সর্বপ্রথম ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে এত সুন্দর একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রাথমিক শিক্ষার গুণগত মান উন্নয়নের লক্ষ্যে। কারণ আমরা শিশুদেরকে, বিশেষ করে আমাদের গার্ডিয়ানরা যেভাবে আপনাদের পরীক্ষা পদ্ধতির দিকে এবং প্রতিযোগিতার দিকে অসুস্থ পরিকল্পনার দিকে যেভাবে ঠেলে দিচ্ছে প্রতিযোগিতার মাধ্যমে, তাতে শিশুরা শেখার পরিবর্তে তাদের ভিতরে ভীতি কাজ করছে। আপনারা যদি বাইরের দিকে তাকান, বিভিন্ন উন্নয়নশীল দেশে সেখানে কিন্তু 1 থেকে 3 পর্যন্ত কোনো পরীক্ষাই হয় না এবং বিভিন্ন খেলার ছলে তারা এবং বিদ্যালয়ের বিভিন্ন কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের মাধ্যমে তারা কিন্তু লেখাপড়া করে। তো অথচ আমাদের দেশে 1-এ এবং 2-তে বিভিন্ন সরকারি বিদ্যালয়ে যখন ভর্তি পরীক্ষা শুরু হয়, তো বিসিএস পরীক্ষাকে হার মানায় তাদের কাছে। অতটুকু শিশু, 5-6 বছরের শিশুকে যেভাবে গাইড করা হয় এবং গার্ডিয়ানদের যেভাবে প্রতিযোগিতায় নামিয়ে দেওয়া হয় তাদের মাধ্যমে, তো শিশুদের লেখাপড়ার পরিবর্তে তাদের ভিতরে ভীতি কাজ করে। তো আমরা মনে করি প্রধানমন্ত্রীর এই যুগান্তকারী পদক্ষেপটা যদি বাস্তবায়ন হয়, তাহলে শিশুরা ভীতিমুক্ত পরিবেশে লেখাপড়া পড়ার সুযোগ পাবে বলে আমি মনে করি।
জাহাঙ্গীর আলম, সেই ক্ষেত্রে শিক্ষকদের বাড়তি কোনো প্রস্তুতির প্রয়োজন আছে কিনা, যেন পরীক্ষা না নিয়েও শিক্ষার্থীদের যে ডেভেলপমেন্ট হচ্ছে এটা তারা বুঝতে পারেন?
ধন্যবাদ। জি, এটা বাড়তি নেওয়ার দরকার নেই, কারণ আমাদের এই পরীক্ষার আগে একটা পদ্ধতি ছিল ধারাবাহিক মূল্যায়ন। এই ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে একটি শিশুকে আমরা গিয়ার আপ করার চেষ্টা করতাম বিভিন্নভাবে, বিভিন্ন মান, মনে করেন যে ক খ গ এরকম নাম্বারিংয়ের মাধ্যমে যদি কোনো শিশু আপনার মানে পড়তে কম পারে, তাকে মনে করেন প্রথম সাময়িক পরীক্ষায় বা 3 মাস পরে আমরা একটা রাউন্ডিং করতাম যে গ দিয়ে, তারপরে তাকে যে আমরা গিয়ার আপ করতে পারি তাহলে খ দিই, এবং বছর শেষে দেখা যাচ্ছে সে একদম ফ্লুয়েন্টলি পড়তে পারছে, তখন আমরা কিন্তু তাকে কতে উন্নীত করতেছি এবং সে জানছে না যে তাকে কিভাবে আমরা পরবর্তী ক্লাসে উঠিয়ে দিচ্ছি। এইভাবে নীরবভাবেই তারা ভীতিমুক্ত পরিবেশেই কিন্তু তারা শ্রেণীতেও উঠছে এবং আমাদের শিক্ষকদের একটু বাড়তি নজর দিতে হবে যে কোন শিশু অবস্থান কেমন এবং সেই অবস্থান থেকে তাকে কিভাবে আমরা উত্তোলন করতে পারি, এই বিষয়গুলো তাকে একটু বাড়তিভাবে খেয়াল নিতে হবে এবং কিছু প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে আমার মনে হয়।
মাসুদ রানা, আপনার কাছে একটু আসতে চাই যে এই যে পরিবর্তিত পরিস্থিতিতে, কারণ ক্লাস 3 পর্যন্ত পরীক্ষা থাকছে না, এই সময়টায় পরীক্ষা সংক্রান্ত যেই এনগেজমেন্ট শিক্ষকদের থাকতো সেইটা যেহেতু মুক্তি হবে, ফলে শিশুদের প্রতি এই যে বাড়তি নজর দেওয়ার একটা প্রয়োজন থাকবে সেই সময়, যেন তারা ঠিকমতো অ্যাসেসমেন্ট করতে পারেন, সেই জন্য সরকারের দিক থেকে বা শিক্ষা মন্ত্রণালয়ের দিক থেকে কোনো ধরনের প্রশিক্ষণের প্রয়োজন আছে কিনা মনে করেন?
শিক্ষাক্ষেত্রে সবসময় প্রশিক্ষণের প্রয়োজন আছে। এটা হচ্ছে একটা ধারাবাহিক প্রক্রিয়া। শিক্ষকদেরকে যত প্রশিক্ষণ দেওয়া হবে, শিক্ষকরা তার পেশাগত কাজ তত সুন্দরভাবে করতে পারবে। যেমন এখন পরীক্ষা থাকছে না, কিন্তু ধারাবাহিক যে মূল্যায়নের কথা বলা হয়েছে, একটা শিশুকে 3 মাস পর একটা মূল্যায়ন হতে পারে যে সে তার, যেমন ছোট বাচ্চারা যখন ভর্তি হয় স্কুলে, ওয়ানে যায় বা প্রি প্রাইমারিতে যায় যখন, তখন সে হাতের ব্যবহারটা ঠিকমতো করতে পারছে কিনা, সে পায়ের ব্যবহার জানে কিনা, সে নিয়মকানুনগুলো ছোট ছোট নিয়ম, অ্যাসেম্বলিতে সোজা হয়ে দাঁড়ায় কিনা, এই জিনিসগুলো দেখতে হয়। দেখে তার মূল্যায়ন হয়। সে হয়তো সব কিছুকে নিজের মনে করে, একটা বন্ধুর একটা পেন্সিল নিয়ে সে ভাবে আমার। এই যে এই জিনিসগুলো সে একটা নির্দিষ্ট বয়স স্তরে শিক্ষার্থী বুঝতে পারে না বা সে সেটা জানে না, এটা শিক্ষার্থীদেরকে জানানো এবং ধারাবাহিকভাবে মূল্যায়ন করা, এটা একটা জরুরি কাজ। এবং এটা আগে ছিল কিন্তু হয় না, কিন্তু প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলেছেন, এটা নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ কথা এবং খুবই সুন্দর। বাচ্চাদের যে জাহাঙ্গীর ভাই বলেছেন যে বাচ্চাদের প্রতি ফ্রি একটা মানে মুক্ত পরিবেশে শিক্ষা, ভয় ভীতির মধ্যে না, এই যে এই ব্যবস্থা, এটা চমৎকার একটা হয়েছে। যেমন 3 মাস পর একটা মূল্যায়ন হতে পারে যে বাচ্চা, যেগুলো আমরা সে প্রান্তিক যোগ্যতা আমরা যেটা বলি, যেটি প্রতিটি শ্রেণীতে হয়তো 1A বা 2A, এই যে প্রান্তিক যোগ্যতাগুলো তারা অর্জন করছে কি না, এই জিনিসগুলো লক্ষ্য করতে হবে। লক্ষ্য করে তার একটা 3 মাস পর মূল্যায়ন, তারপরে 6 মাস পর, তারপরে 9 মাস পর, এবং যেখানে তার ঘাটতিগুলো আছে শিক্ষার্থীদের, সেই জায়গাগুলোতে টেক কেয়ার করা বেশি করে। তাহলে দেখা যাবে বছর শেষে একজন শিক্ষার্থী যা যা আমরা তাকে তার প্রান্তিক যোগ্যতা যেগুলো চেয়েছিলাম সেগুলো তার মধ্যে অর্জিত হয়েছে এবং সে পরবর্তীতে শ্রেণীতে পড়ার যোগ্যতা অর্জন করেছে।
মোহাম্মদ মাসুদ রানা, একটু জানতে চাই যে বাংলাদেশে এই যে শিক্ষার্থীদের, বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়তে বটেই, শিক্ষার্থীদের মধ্যে যে প্রতিযোগিতার মানসিকতা, সেটার জন্য দায় অনেকটাই আমাদের, আমরা যারা প্যারেন্টস আছি তাদের।
এবং এই পরীক্ষা সংক্রান্ত
ফলে এই পরিবর্তিত পরিস্থিতিতে পিতামাতা যাতে অ্যাডজাস্ট করে নিতে পারে, তারা এটা কিভাবে গ্রহণ করছে সেইটা, মানে তাদেরকে এই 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 পরিবর্তনটার সঙ্গে অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য কি ধরনের দায়িত্ব গণমাধ্যম এবং সবারই পালন করা উচিত বলে আপনার পরামর্শ?
এক্ষেত্রে আমাদের সবারই ভূমিকা আছে। প্রথমত আমরা যেটা শেখাতে চাই বাচ্চাদেরকে, আমরা তো আসলে বর্তমানে বাচ্চাদেরকে করছি কি, শিক্ষার্থী তৈরি করছি না, তৈরি করে ফেলছি পরীক্ষার্থী। মানে এই আজকে কোচিংয়ে পরীক্ষা, কালকে প্রাইভেটে পরীক্ষা, কালকে স্কুলে পরীক্ষা, প্রতিনিয়ত পরীক্ষার মধ্যে নিয়ে যাচ্ছি। এভাবে অভিভাবকরা অভ্যস্ত হয়ে গেছেন। এখন যেহেতু নতুন একটা পরিস্থিতি বা নতুন একটা বিষয় এসেছেন, এটা আমার মনে হয় গার্ডিয়ানরা আমরা যেভাবে চালাবো, নীতি নির্ধারকরা যেভাবে চালাবেন, আমার মনে হয় অভিভাবকরা সেভাবে অভ্যস্ত হয়ে যাবেন। এক্ষেত্রে অভিভাবক সভার আয়োজন করা যেতে পারে স্কুলে, কারণ অনেক মা স্কুলে নেওয়ার চেয়ে কোচিংয়ে নেওয়াতে পছন্দ করে, বাচ্চাদেরকে প্রাইভেট নেওয়াতে পছন্দ করে। তারা জানে না যে কোচিংয়ে যে এই শিক্ষকটা পড়ায় সেটা হয়তো তার প্রশিক্ষণই নাই শিক্ষা বিষয়ে কোনো, কিন্তু একজন শিক্ষক যখন স্কুলে পড়ান তিনি তার দায়িত্ব সঠিকভাবে পালন করলে শেখা শিক্ষার্থীরা অনেক ভালো শেখে, অল্প শেখে কিন্তু সেটা ভালোভাবে শেখে। এই যে বাবা মাদেরকে অভিভাবক সভাগুলো আমি অধিকাংশ স্কুলে দেখেছি যে অভিভাবক সভা খুব ভালো করে হয় না। এটা যদি খুব করা হয়, অভিভাবকদের সচেতন করা হয়, অভিভাবকরা তো ভালোই চায়, সরকার ভালো চায়, অভিভাবক ভালো চায়, শিক্ষকরা ভালো চায়, কিন্তু মাঝখানে গ্যাপটা তৈরি হয়েছে যে আমরা এই সমন্বয়টা নাই। অভিভাবক সভা আয়োজন করতে হবে, অভিভাবকদের বোঝাতে হবে যে আপনার বাচ্চার স্কুলটাই জরুরি এবং এই পরিস্থিতিটা ভালো। যেমন জাপানে বাচ্চারা স্কুলে যাওয়ার সময় ছোট বাচ্চারা, যেমন 3 পর্যন্ত আমরা বলছি, বাচ্চারা বই খাতা কম নিয়ে যায়, তারা কেচি নিয়ে যায়, তারা কাগজ নিয়ে যায়, তারা ফুল বানানো শেখে, তারা সুন্দর ছবি বানানো শেখে, চিত্রাঙ্কন শেখে। আর আমরা কি করি, বাচ্চাদের বইয়ের বোঝা এত দিই যে বাচ্চার মেরুদণ্ড বাঁকা করে ফেলি, এবং এই বাচ্চা এইভাবে পড়তে পড়তে ক্লান্ত হয়ে যায় যে একসময় যখন তার ফল দেওয়ার কথা তখন সে ফল দিতে পারে না, এবং একসময় সে
মাসুদ রানা একদম খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আসলেই বাচ্চাদেরকে আমরা ঠিকমতো গড়ে তুলতে পারছি না। জাহাঙ্গীর আলম, আপনার কাছ থেকে এই অভিভাবকরা যেন এই পরিবর্তিত পরিস্থিতিতে ঠিকমতো খাপ খাইয়ে নিতে পারে এবং একটা শিশু কতটুকু ডেভেলপমেন্ট হচ্ছে, অগ্রগতি হচ্ছে, সেটা যেন স্কুল এবং অভিভাবক একটা পেজে থাকে, সেই ব্যাপারে কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে বলে মনে করেন?
আমি মনে করি শুধু অভিভাবকদের না, এই সাথে সাথে সরকারের উচিত হবে যত কিন্ডারগার্টেন বা এই ধরনের বেসরকারি Primary school আছে তাদেরকে ওই সমান আইনের আওতায় আনা, যে যেন আমাদের ভিতরে যে আমরা ধারাবাহিক মূল্যায়ন বা পরীক্ষা পদ্ধতি বাদ দিয়ে আমরা যেভাবে লেখাপড়া করাবো এই সেম জিনিস তাদের ভিতরে ঢুকাই দিতে হবে। কারণ তা না হলে দেখা যাচ্ছে আমাদের এখানে ওই যে ভাই যে কথাটা বললো যে আমাদের এখানে পরীক্ষা পদ্ধতি আছে কিন্ডারগার্টেনে কিন্তু প্রাইমারিতে নেই, এইটা যখন তারা দেখবে তো অনেকেই কিন্তু প্রাইমারি থেকে নিয়ে আবার কিন্ডারগার্টেন নিয়ে যাবে। সেই কারণে আপনার কিন্ডারগার্টেন ওই পরীক্ষা পদ্ধতিটা বন্ধ করতে হবে, তা নাহলে কিন্তু তারা ওখান থেকে সরে ওখানে চলে যাবে। আর বিশেষ করে এটা অ্যাওয়ারনেসটা একটু বেশি করে করতে হবে। আমাদের অভিভাবক সমাবেশ আছে, মা সমাবেশ আছে, উঠান বৈঠক আছে, বা আমাদের এটিও টিও মহোদয় যারা আছেন তারা বিভিন্ন সময় তাদেরকে নিয়ে যদি মুহুর্মুহু করে তাদেরকে অ্যাওয়ারনেস তৈরি করে তাদের ভিতর দিয়ে। এবং সর্বশেষ আর একটা বিষয় একটু ইনক্লুড করতে হবে, তা হচ্ছে যে প্রত্যেক শিশুদের হাতে আমরা একটা ডায়েরি তুলে দিতে পারি এবং ওই ডায়েরিতেই আমরা তাদেরকে তার অগ্রগতির ধারাবাহিকতাটা কেমন হচ্ছে এটা আমরা কিন্তু প্রতিদিন লিখে দিই।
সেটা আমরা বুঝে নিতে পারবো। মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং মাসুদ রানা, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।
এবং